সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ পৌর পশুর হাটে। এই হাটটি প্রত্যেক শনিবারে বসে থাকে এবং বিকাল ২টা থেকে রাত ৮-৯টা পর্যন্ত এখানে হাট বসে। তো এখানে কীরকম পরিস্থিতি রয়েছে সামনে কুরবানির ঈদ উপলক্ষে, এখন বর্তমানে কীরকম দরদাম চাওয়া হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আজকের বিস্তারিত প্রতিবেদন থাকবে। আপনারা পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন শায়েস্তাগঞ্জ পৌর পশুর হাটের চিত্র। তো এই গরুগুলা আপনার, একটু দরদাম জানবো। কয়টা গরু নিয়ে আজকে হাটে আসছেন?
দুই দিয়ে।
দুইটা। বিক্রি করতে পারেন নাই?
না, বিক্রি করতে পারি না, দামে কম হয়।
কেন? দামে কম হচ্ছে? তো কেমন টাকার কম থাকতেছে?
জি জি। ওই তো প্রত্যেক ঘুরতে 2000 1500 টাকা কম হয়।
কত?
2000 1500 টাকা কম হয় দিতেছে না।
2-1.5 হাজার বিক্রি করা যায় না।
না, ব্যবসায়িক।
আপনি কি ব্যবসায়ী না পালিত গরু? ব্যবসায়ী। কোন দুইটা? এই দুইটাই নাকি এই দুইটাই?
হ্যাঁ, এই দুইটাই।
এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এইটা হয়তো আপনার 45 কই, আমি 50 কই।
45 লোকে বলতেছে, আপনি 50 চাচ্ছেন, আর 2-1 হাজার হলে বিক্রি করে দেবেন। এটা দাঁত কয়টা, ওজন কেমন?
6টা।
6 দাঁতের। এটা কি ষাঁড় গরু না গাভী গরু?
গাবি।
গাভী গরু। এই গাভী গরুটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাই আমার 55,000 টাকা।
55,000 টাকা দাম চাচ্ছে। দাঁত কয়টা ওইটার?
দাঁত চারটে।
4টা। ওজন কেমন হতে পারে ওইটার?
ওজন 70 কেজি।
70 কেজির মতো হবে। কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছে?
ও 50 52 হইলে বেচে দিতাম।
50-52 হলে বিক্রি করবেন। আশা করি আপনার গরু বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। তো আমরা আরো কিছু গরু বাজার ঘুরে ঘুরে আসলে দেখানোর চেষ্টা করব। এখানে আরেকটা গাভী গরু মেবি। তো কত টাকা দাম চাচ্ছেন আঙ্কেল?
55।
55,000 দাম চাচ্ছেন। কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছেন?
46 47।
46-47 হলেই বিক্রি করে ফেলবেন।
জি।
এটা কি অবস্থা, গাবটা আছে কিনা?
জি না, গামলা।
আচ্ছা, আশা করি বিক্রি হোক। আমরা এই পাশে কিছু ষাঁড় গরুও দেখানোর চেষ্টা করবো, যেহেতু সামনে কুরবানির ঈদ। এই পাশে কিন্তু কিছু ষাঁড় রয়েছে। এখানে গাভী গরু দেখতে পাচ্ছি একটু বেশি, তবে এই পাশেই আছে ষাঁড় গরু। এখানে আমরা একটু দাম জানবো। বেশ সুন্দর কালারের, কালো রঙের এই ষাঁড় গরুটার একটু আমরা দাম জানবো। তো কত টাকা দাম চাচ্ছেন আপনি?
আমরা তো দাম চাই 75,000 টাকা।
75,000 টাকা দাম চাচ্ছেন। দাঁত কয়টা, ওজন কেমন হতে পারে?
রাত কটা? 60।
4টা।
60।
আচ্ছা, আর লোকে দরদাম কত বললো এ পর্যন্ত?
লোকে কইতেছে 70 ভাঙ্গিয়া,
এরকম বলতেছে। কত পেলে বিক্রি করা যায়?
70,000 টাকা বিক্রি হয়ে যাবে।
70,000 হলে বিক্রি করে ফেলবেন। তো ওজন কেমন আছে, আইডিয়া কি আছে?
2 মন।
2 মনের কাছাকাছি। আচ্ছা, কি অবস্থা হাটের? হাটে ক্রেতার উপস্থিতি কেমন বা ক্রয় বিক্রয় কেমন চলছে?
বালা না, বালা না।
হাটে ক্রেতার উপস্থিতি কম রয়েছে।
এখানে আরো কিছু গরু আছে, আমরা আসলে দেখানোর চেষ্টা করবো। এখানে আরেকটা বেশ সুন্দর কালার, এই গরুটা কার? আপনার? আচ্ছা, এটা আপনার পালিত গরু নাকি ব্যবসায়ী আপনি?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। কয়টা গরু আজকে হাটে নিয়ে আসছেন?
আজকে আনছি তিনটা গরু, চারটা আছে।
তিনটা। কয়টা আছে? চারটা।
হ্যাঁ জি জি না, ড্যাম ড্যাম
চারটাই আছে নাকি একটা বিক্রি করতে পারেন? কেন এই অবস্থা হলে কিভাবে চলবে? বাজারের অবস্থা খারাপ। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
115 চাই।
1,15,000 দাম চাচ্ছেন।
জি
ওজন কেমন আছে ওইটা?
3.5 আছে,
3.5 মনের মতো আছে। তো লোকে পর্যন্ত কত বললো এটা?
80-85 বলে।
80-85 হাজার বলতেছে, বিক্রি করা যায় না।
না,
কত পেলে বিক্রি করা যায়?
বেশি হলে বেচা যায়।
আর একটু বেশি হতে হবে। আচ্ছা, এরপরে ওইগুলাই নাকি আপনার?
জি
আচ্ছা, আমরা একটু দেখবো ওই পাশে যদি আসেন, একটু আসেন, আমরা আরো কিছু গরু দেখতে চাই। তো এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম 65,000 চাইছি,
কত?
62,000,
62,000। তো লোকে কত বলতেছে?
60, 50, 55 বলে।
বাজারের দাম এক একজন এক একটা বলতেছে। এটা থেকে তো অনেক ছোট এটা, এটা তো বাছুর মনে হয়।
হ্যাঁ
বাছুরটা কত টাকা দাম চাওয়া হচ্ছে?
চাইতেছি 50,000।
বাছুর, এই ছোট বাছুরটা?
হ্যাঁ এটা ছোটো না তো, এটা তাইরিয়া
ও আচ্ছা আচ্ছা, তাড়ি। আর কত পেলে বিক্রি করবেন?
40-42 হলে বিক্রি হয়ে যাবে।
বিক্রি করে ফেলবেন আশা করি আপনার গরু বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। এখানে একটা গরু, আপনার পালিত গরু নাকি?
না, ব্যবসা করি।
ব্যবসা করেন। কয়টা গরু আজকে আছে?
আজকে আনছিলাম এক গাড়ি, 8টা আনছিলাম, 3টা গরু আছে।
কয়টা বিকছে? বাকি সব বিক্রি করে ফেলছেন।
জি
আজকে মোটামুটি লাভ হয়েছে কিনা?
না, লসেই গরু চালানি লাগতেছে, এইবারের ব্যবসা ভালো না,
কেন লসে কেন ছাড়তেছেন?
লসে এইবার বাজার হাট বেশি ভালো চলতেছে না, গরু বেচা কিনি কম।
বেচা কিনা কম রয়েছে, এই জন্য লসেই বিক্রি করতে হচ্ছে।
জি
কেমন টাকা লস খেতে হলো?
এই মনে হয় সেই জন্য এক মাসে মনে হয় 50-60 হাজার টাকা লস গেছে।
লস হয়ে গেল এই এক মাসে, তাহলে তো অবস্থা খুবই খারাপ।
জি
এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
দাম তো চাই 50।
50,000 দাম চাচ্ছেন। দাঁত কয়টা, ওজন কেমন?
না, দাঁত হইছে না, 60 কেজি মাংস হইব।
দাঁত হয় নাই। 60 কেজির মতো মাংস হবে। আর এই গরুটার
এটার দাম চাই 65।
65,000 দাম চাচ্ছেন। এটা কি অবস্থা, কোনো গাবটাও আছে কিনা?
না না, গাব না।
কোনো গাব নেই। আচ্ছা, এটাও কি আপনার?
জি
এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা তো দাম চাই 70,
70। লোকে পর্যন্ত কত বললো এটা?
65 পর্যন্ত হয়েছে।
বিক্রি করেন নাই।
জি না,
কত পেলে বিক্রি নেবেন?
আর যদি 3-4 হাজার বা 2-3 হাজার উঠে তাহলে দিয়ে দিন।
দিয়ে দিবেন। আশা করি বিক্রি হয়ে যাক, যেহেতু অনেকগুলা হয়ে গেছে, আশা রাখতেছে বিক্রি হয়ে যাবে।
জি জি।
ধন্যবাদ আপনাকে।
আঙ্কেল, এই গরুগুলো আপনার?
হয়।
আচ্ছা, একটু দরদাম জানবো। আমরা স্বপ্নের কৃষি টিভি চ্যানেল থেকে আসছিলাম। কয়টা গরু নিয়ে হাটে আসা হয়েছে?
এই তো না গাই বছর আনলাম একটা।
এই গাই বাছুর।
হয়।
এটা কার আপনার?
না, এটা আমার না, ওই দিকে আছে আমার আরো দুই তিনটে।
আচ্ছা, এই যে গাভী সহ এই পাশে যে বাছুরটা আছে, তো এই দুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি তো দাম চাই 65।
65,000।
হয়।
দুধ কেমন পাওয়া যায় এটা থেকে?
ও আধা কেজি মিলবো।
আধা কেজির মতো। বাচ্চার বয়স কত হলো?
বাচ্চার বয়স 5 মাসের মতো হয়েছে, 4-5 মাস।
5 মাসের মতো হয়ে গেছে।
হুম।
তো কত টাকা দরদাম হচ্ছে?
ধর 56,000 হইতেছে।
56,000 হচ্ছে।
হ্যাঁ, 56।
বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করা যায়?
বিক্রি আমরা আশা করতেছি যে 60 হইলে বেচে নিতাম।
তাহলে কাছাকাছি চলে আসছে, হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দুইটা গরু আপনার?
জি জি,
আচ্ছা, কয়টা গরু নিয়ে আজকে আসছিলেন?
দুইটা দুইটা।
এই দুইটাই বিক্রি করতে পারেন নাই?
না,
কেমন টাকার ডিফারেন্স রয়েছে?
আছে বাঁকা।
অনেক টাকার ডিফারেন্স রয়েছে। আচ্ছা, একটু ওই গরুটার আমরা দরদাম জানবো। এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাই 55,000।
55,000 দাম চাচ্ছেন। দাঁত কয়টা ওইটার?
দাঁত মান
সমান দাঁতের। আচ্ছা, লোকে এ পর্যন্ত কত বললো? লোকে
লোকে কাটা বহুত বহুত কথা হইতেছে।
এক একজন এক একটা বলতেছে।
হয়,
কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছেন?
50 হইলে ছেড়ে দিব।
ছেড়ে দেবেন। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাই 45।
45,000 টাকা দাম চাচ্ছেন। এটা কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছে?
বিক্রি মনে করেন না 42 বেশি হইলে ছেড়ে দিব।
42। আচ্ছা, হাটের অবস্থা তো দেখতে পাচ্ছি সবাই বলতেছে ভালো না, তবে কি কারণে ভালো নয়?
মনে করেন এখন আর কদিন পরে না মানুষের ওখানে ধান ফান লই আছে করছে, বাজারে মানুষ আইতে পারে না, পারে না।
আচ্ছা আচ্ছা, মানে ধানের সিজনটা শেষ হলে হয়তো কিছুটা দাম হবে।
জি জি, বাজার আগুয়াইব
কুরবানির সময় কেমন ভালো হবে আশা রাখতেছেন?
ভালোইব।
আশা করি আপনার গরুগুলো বিক্রি হবে। ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা দেখছিলেন আমরা শায়েস্তাগঞ্জ হাট থেকেই দেখানোর চেষ্টা করেছিলাম বর্তমানে শায়েস্তাগঞ্জ হাটে কিরকম দরদাম বা কিরকম পরিস্থিতি রয়েছে। তবে এই হাটে আমরা যেটা দেখতে পেলাম গাভী গরুর সংখ্যা একটু বেশি রয়েছে। তো এই হাটে আমাদেরকে যেমনটা ইজারাদার বলেছিলেন যে এখানে 1500 থেকে 2000-এর মধ্যেই হাসিল রাখা হয়, তবে ব্যবসায়ীদের জন্য আরো বিশেষ ছাড় রয়েছে। এই হাটটি প্রত্যেক শনিবারে বসে থাকে, বেলা 2টা থেকে রাত 9-10টা পর্যন্ত এই হাট বসে। আপনারা চাইলে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জের এই পশুর শায়েস্তাগঞ্জ পৌর পশুর হাটে আপনারা চাইলে আসতে পারেন। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।